আসসালামু আলাইকুম, আমি শোয়েব, আমি হচ্ছি সানবির বাবা। তো আজকে আমি আমার সানবির বাবা হিসেবে আমি বাবার অধিকার ফিরে পাওয়ার জন্য আমি লড়াই করছি। আমার বাবার সাথে মেয়েকে পৃথিবীর কোনো আইনে নাই যে বাবার কাছ থেকে কোনো মা অথবা যে কেউ তার সন্তানকে দূরে নিয়ে যেতে পারবে, এ ধরনের কোনো আইন, এ ধরনের কোনো বিচার আমার মতে জানা নাই। তো রুবাইয়াত ফাতিমা তনি, আমার সানবির মা, তার সাথে 28/6/2013 সালে আমরা ধর্মীয়ভাবে, সামাজিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধিত হই। তারপরে আমাদের কোলে একটি কন্যা সন্তান আসে, সেটা হচ্ছে মান্তাহা ইসলাম সানভি। সানবির যখন মেবি 4 বছর বয়স, তখন রুবাইয়াত ফাতিমা তনির সাথে আমার ডিভোর্স হয়। তো যখন সানভিকে সে মায়ের ইয়েতে নিয়ে যেতে চায়, তখন একটি আদালতে একজন লয়ারের মাধ্যমে একটি চুক্তির মাধ্যমে সে আমার মেয়েকে নিয়ে যায়। এই কন্ডিশনে নিয়ে যায় যে সানভি ওখানে পড়াশোনা করবে, ওর কাছে থাকবে, এবং যখন স্কুল বন্ধ থাকবে এবং আমাদের মুসলমানদের বছরে দুইটা উৎসব থাকে, দুইটা ঈদে আসবে এবং তার জন্মদিনে যদি সুযোগ থাকে, স্কুল বন্ধ থাকে, সেই ক্ষেত্রে আসবে। এবং এটাও ছিল উল্লেখ করা যে আমি যদি যাই নিয়ে আসি তাহলে সে এসে নিয়ে যাবে, অথবা মাঝামাঝি কোথা থেকে আমরা একজন আরেকজনকে পিক করবো। এক পর্যায়ে সে আসতে পারে না খুবই ব্যস্ততার কারণে। তারপরে আমি যাই ওখান থেকে, আমি সানভিকে ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসি এবং কন্ডিশন অনুযায়ী ছিল যে সে যে বাসাতেই থাকবে আমাকে অবশ্যই বাসার ঠিকানা আমাকে জানাতে হবে। এবং এটাও কন্ডিশন ছিল যে আমি তো এই মেয়ের নিরাপত্তাটা তো অবশ্যই ভাববো, বাবা আমি যত দূরেই থাকি। কন্ডিশন ছিল যে আমার মেয়েকে রেখে রাতের বেলা কখনো সে বাইরে স্টে করতে পারবে না, কারণ সে শিশু। তো এই কন্ডিশনে যখন নিয়ে যায়, সে দ্বিতীয় বিয়ে করে। এটা আমি আরো অনেক পরে জানতে পারি, যখন দ্বিতীয় বিয়েতে তার সন্তান হয় তখন আমি জানতে পারি যে সে দ্বিতীয় বিয়ে করছে। তো দ্বিতীয় বিয়ে করার পরে যে সাদাত রহমান, তার দ্বিতীয় হাজবেন্ড যিনি ছিলেন, মারা গেছেন। হ্যাঁ, তো উনি ওনার সংসারে যখন ইয়া থাকতো, সানভি থাকতো, তো সানভি যখন আমার কাছে আসছে, আসা যাওয়া করতো, যখন এই ঈদের ছুটিতে স্কুল বন্ধ হইলেই আসা যাওয়া করতো, তখন আমি সানভিকে জিজ্ঞেস করতাম যে বাবা তুমি যে ওখানে আছো, তো ওখানে সারফারাজের বাবা মানে মরহুম সাদাত রহমান, উনি মানে তোমাকে কি কোনো ধমক অথবা কোনো অবহেলা অথবা কোনো অনাদরে কি তুমি থাকো? না, উনি আমাকে যথেষ্ট আদর করে। তো সেই জায়গা থেকে আমি খুব আস্থার মধ্যে ছিলাম। যাই হোক, একজন ভদ্রলোক, সে আমার মেয়েকে তার সন্তানের মতো করেই, সারফারাজ যেমন তার সন্তান, আমার মেয়েকে তার সন্তানের মতো করেই গাইড করতেছে। আমার কোনো টেনশন ছিল না, আমি যথেষ্ট ভালো ছিলাম, আমার পরিবারও হ্যাপি ছিল। যা একটা কষ্ট তো ছিল মেয়েটা দূরে থাকে, কিন্তু স্যাটিসফ্যাকশনের একটা জায়গা ছিল যে আমার মেয়েটা ভালো আছে, সাদাত রহমান যেহেতু ওখানে আছে। তারপরে আর ওখানে এই তনি সানবির মা, সে তো বিজনেসের কাজে অথবা তার ব্যক্তিগত কাজে সে বাইরে থাকতো, ম্যাক্সিমাম সময়টা সময় দিতে হচ্ছে। এটা হচ্ছে আমার মেয়ের কথা অনুযায়ী ওর ছোট বোন হিয়া সময় দিত, ওর অসুখ বিসুখ যেটাই হয়, এবং ইভেন ওর স্কুল থেকে কোনো ইমার্জেন্সি যদি হয়তো অল্টারনেটিভ নাম্বার দেওয়া ছিল আমার, তো আমাকে স্কুল থেকে ফোন করতেন, করলে আমি বলতো যে আমি তো এই মুহূর্তে আসলে সানবির আম্মুকে রিচ করতে পারছি না, তো ভাই আপনি যদি একটু, সানবি একটু অসুস্থ হয়ে গেছে, আপনি একটু যদি একটু ইয়ে করেন, অথবা কোনো একটা প্যারেন্টস মিটিং আছে, আমি তো ওনাকে পাচ্ছি না, মেল করছি, তারপর আপনাদেরকে একটু রিমাইন্ড দিয়ে দিলাম, আপনারা থাকবেন। এই ধরনের ইনফরমেশন গুলো মাঝে মধ্যে আমার কাছে আসতো, তো আমি এগুলো হিয়াকেই দিতাম, হিয়াকেই বলতাম, হিয়া এগুলো অ্যারেঞ্জ করতো। তো এরকম অনেকবার হয়েছে যে সানভি স্কুলে অসুস্থ হয়ে গেছে, তো ওর মাকে ফোন দিছে, পায় নাই, ফোন ধরে নাই, পরে আমাকে অল্টারনেটিভ নাম্বার আবার দেওয়া ছিল, আমাকে ফোন দিছে, তারপর আমি হিয়াকে ফোন দিছি। হিয়া অনেক সময় ভার্সিটিতে ছিল অথবা অফিসে ছিল, তখন গাড়ি ড্রাইভার যায় আমার মেয়েকে নিয়ে আসছে। তো এরপরে লাস্ট যখন আপনার সাদাত রহমান মারা যান, মারা যাওয়ার পরে সানভি গত রোজার ঈদটা আমার এখানে করতে আসে। রোজার ঈদে আসে, আসার পরে যেহেতু নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ঈদে সে আসতো, করতে আসে। তো আসার পরে আমি এখানে আমার এখানে প্রায় 18 দিন ছিল, রোজার মধ্যে আসছে, ঈদ করে 18 দিন ছিল। তারপর আমি ওরে ঢাকায় দিয়ে আসছি, ওর বাসার নিচেই দিয়ে আসছি। এখন পর্যন্ত মানে রোজার ঈদ পর্যন্ত আমি সানভিকে যতবার নিয়ে আসছি, যতবার দিয়ে আসছি, আমি বাসার নিচ থেকেই নিয়ে আসছি। শুরুতে কিছুদিন আমি মাঝ কুলিয়ারচর থেকে অথবা ভৈরব থেকে আমি সানভিকে পিক করতাম, ওই হিয়াই নিয়ে আসতো, ওর যে খালা, সানভির যে খালা, তনির যে ছোট বোন, সেই নিয়ে আসতো। তো আমি এভাবে পিক করতাম। তারপরে একসময় তারা সবাই বিজি হয়ে যায়, আসতে পারে না, আমি যাই নিয়ে আসতাম। তো এভাবে সাদাত রহমান সাহেব যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে রোজার ঈদের পরে যখন চলে যায়, চলে যাওয়ার পরে আমার মেয়ের সাথে আস্তে আস্তে আমাকে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। আগে তো আমার সাথে যখনই সুযোগ পাইতো বাসা সবার সাথে ভিডিও কলে কথা বলতো, ফোনে দিলে কথা বলতো, যখনই, কোনো রেস্ট্রিকশন ছিল না কথা বলার ক্ষেত্রে, যখন যেভাবে মন চাইতো সেভাবেই কথা বলতো, যার সাথে ইচ্ছে হতো ওইভাবেই কথা বলতো। তো এক পর্যায়ে আমার মেয়ের সাথে এভাবে যখন মানে আমি কথাবার্তা কন্টিনিউ করতে পারতেছি না, যোগাযোগ কন্টিনিউ করতে পারতেছি না, এবং তার সাথে সে শুধুমাত্র আমার সাথে ভয়েস টেক্সটে কথা বলে, সানভি ভয়েস টেক্সটে কথা বলে। এর মধ্যে রুবাইয়াত ফাতিমা তনি যে, সে আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল, মানে আগে থেকে যখন ছিল, এটা সাদাত রহমান মারা যাওয়ার পরে যখন আস্তে আস্তে সে সানভি আমাকে ফেসবুক থেকে সানভিকে দিয়ে আনফ্রেন্ড করেছে, সে নিজেও আমাকে আনফ্রেন্ড করে দিয়েছে। তো এটা তো আমার কোনো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আমার মেয়ে কেন তার বাবাকে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমরা এতদিন ছিলাম, কোন অপরাধে কি কারণে কার কথায় আমার মেয়ে আমাকে ফেসবুক থেকে আনফ্রেন্ড করলো, যেহেতু যোগাযোগের মাধ্যম ছিল এটা। তারপরে মেসেঞ্জার থেকে আমাকে ব্লক করা হয়েছে আমার মেয়ে। তো আমি এটা নিয়ে আমি প্রশ্ন করছি যে বাবাকে তুমি ব্লক করে দিলা, কেন করে দিলা? তারপরে তো আমি এগুলো নিয়ে যখন কথা বলতেছিলাম, উনি ওই রুবাইয়াত ফাতিমা তনির পক্ষ থেকে জান্নাতুল নামে একজন লয়ার সুপ্রিম কোর্ট থেকে আমাকে ফোন দিয়ে বলে, বলার পরে উনি আমার সাথে কথা বলে বলতেছে, ভাই আমি তো এত কিছু জানতাম না, তো আমি এটা দায়িত্ব নিলাম, আপনাদের যে বাবা মেয়ের যে রিলেশনটা এটা আমি আবার আগের মতো যেন ঠিক হয়ে যায় আমি সেই চেষ্টা করব। তো সন্ধ্যার দিকে উনি গেলেন সানবিদের বাসায়, যায় কথা বলেন, কথা বলার পরে কোনো কিছুই ঠিক হলো না, ওই আগে যেমন ছিল ওরকমই ছিল। তো আমি ওই লয়ারের সাথে যোগাযোগ করলাম যে আপু আপনি তো কোনো কিছুই করতে পারলেন না, কোনো কিছু হলো না, যা ছিল ওইভাবেই ছিল। এবং আমি ওই লয়ারকে বলছিলাম যে দেখেন আপু, আমি তো আমার মেয়েকে নিয়ে কথা বলতেছি, রুবাইয়াত ফাতিমা তনির সাথে যখন আমার সেপারেশন হয়ে গেছে, আর 10টা মহিলা যেমন সে আমার কাছে ওরকমই, শুধু সম্পর্কটা কোন জায়গায়, সে আমার মেয়ের মা, এর বাইরে তো আর কোনো রিলেশন নাই। তো সে আমার নামে, আমার পরিবারের নামে বিভিন্নভাবে কথা বলছে, এবং যেহেতু সে এই সোশ্যাল মিডিয়ায় সে ভাইরাল পরিচিত একটা মুখ, তো অনেকেই আমার কিশোরগঞ্জের অনেকে আত্মীয় স্বজন, অনেকে বন্ধু বান্ধব পরিচিত জনরা বলে যে আমরা তো জানি তোমরা খুব ভালো ফ্যামিলি, তো তুমি কিভাবে তোমরা এই সানভীর মাকে তোমরা কেন টর্চার করলা, 7 মাস বয়সে তোমরা ও মেয়েটারে নিয়ে এত কষ্ট করলো। তো এই যে মিথ্যা কথাগুলো বলছে, এই জন্য আমি বলছিলাম যে সবগুলো তো আপু মিথ্যা, আমার কাছে প্রমাণ আছে যে সে মিথ্যা কথা বলছে। তো ওরে বলবেন লাইভে এসে যাতে আমার পরিবারের এবং আমার নামে যে মিথ্যা কথাগুলো বলছে এটার জন্য ক্ষমা চাওয়ার জন্য, যাতে আমাকে এই কলঙ্ক থেকে, আমার পরিবারকে এই কলঙ্ক থেকে মুক্ত করার জন্য। এবং আমি ওই লয়ারকে বলছিলাম আমার আরেকটা আপত্তি হচ্ছে, সবচেয়ে বড় আপত্তি, বাংলাদেশ হচ্ছে মুসলিম ঘনিষ্ঠ দেশ, মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশ সারা বিশ্বে পরিচিত। তো আমি একজন মুসলমান হিসেবে আমি চাইতেই পারি যে আমার স্ত্রী, আমার বোন, আমার মা, আমার সন্তান ইসলামের বিধান অনুযায়ী যতটুকু সম্ভব চলার এবং পর্দার মধ্যে চলার। যেহেতু এই কথাটা বলার পরে আস্তে আস্তে এটা নিয়ে আপনারা হয়তোবা দেখবেন সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে আমার মেয়েকে নিয়ে অনেক ধরনের টিকটক তার মা করেছে এবং অনেক ধরনের লাইভ করাইছে, প্রোডাক্ট নিয়ে লাইভ করাইছে, অনেক ধরনের ইয়া করছে, এই ধরনের কাজগুলো করাইছে এবং মানুষ অনেক বাজেভাবে এগুলা কত মানে কমেন্ট করছে, যেগুলো বাবা হিসেবে আমি আসলে অভ্যস্ত না। আমার পরিবার অথবা আমার সামাজিকভাবে আমরা এগুলোতে অভ্যস্ত না। এটা নিয়ে আমি আপত্তি জানাই এবং কেন আপত্তি জানাইলাম এটা নিয়ে অনেক কথা হয়, অনেক কিছু হয়। তারপরে এক পর্যায়ে সে আমার মেয়ের সাথে টোটালি যোগাযোগ মানে বন্ধ করে দেয়। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, যাই হয়েছে, আমি একটু যাই, সানবির সাথে একটু দেখা করার চেষ্টা করি। যদি আমি গেলে তো মেয়েটা আসবেই যে বাবা এত দূর থেকে আসছে, অথবা তনি হয়তো বা ভাববে যে আচ্ছা ঠিক আছে, কিশোরগঞ্জ থেকে ঢাকায় আসছে, আচ্ছা দেখা করে যাক। তো আমার ধারণা ছিল বাবা মেয়ের যে রক্তের সম্পর্ক, ওর সাথে আমি যদি 10টা মিনিটও দেখা করার সুযোগ পাই, কথা বলতে পারি, তাহলে সকল প্রবলেম সলভ হয়ে যাবে। আমি গেলাম বাসার নিচে, আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল, কিশোরগঞ্জের ফ্রেন্ড, ও ঢাকায় থাকে, উত্তরাতে থাকে, সৈয়দ আহসানুল হক আদিল। আর হচ্ছে আমি যে গাড়িটা নিয়ে গেছিলাম ওই গাড়ির মালিক। আমরা তিনজন যাই। যাওয়ার পরে আমি, এটা তারিখটা হচ্ছে 11ই সেপ্টেম্বর 2025। তো আমার যাইতে যাইতে জ্যামের কারণে 11টা 11:30টা বেজে যায়। তারপরে আমি সানবিকে মেসেঞ্জারে ফোন দিই, নাম্বারে ফোন দিই, ফোন ধরতেছে না। এরপরে এক পর্যায়ে আমি তার মা রুবাইয়াত ফাতিমা তনির নাম্বারে আমি কল দিই, অসংখ্যবার কল দিই। কল দেওয়ার পরে ফোন ধরতেছে না। পরে আমি দারোয়ানকে দিয়ে ওদের যে বাসায় থাকে, যে সিকিউরিটি গার্ড আছেন, ওনাকে বললাম আপনি একটু ইন্টারকমে কল দিবেন ওর বাসায়, যে একটু বলবেন যে সানবির বাবা আসছে সানবির সাথে দেখা করতে। তো উনিকে কল দিছে, কল দেওয়ার পরে কেউ একজন ওখান থেকে ইন্টারকমে উত্তর দিছে যে সানবি তো বাসায় নাই।